ॐ सहना भवतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। ॐ शान्ति शान्ति शान्तिः। ॐ असतो मा सद्गमय तमसो मा ज्योतिर्गमय मृत्योर्मा अमृतंगमय। ॐ शान्ति शान्ति শান্তিঃ। পরতত্ত্বে সদা লীনো রামকৃষ্ণ সমাজ্ঞয়া यो ধর্মস্থাপনো রতো বীরেশं तं নমাম্যহম, বীরেশं तं নমাম্যহম। মঞ্চে উপস্থিত শ্রীমৎ স্বামী শিবেশ্বরানন্দজি মহারাজ এবং অন্যান্য মহারাজবৃন্দকে আত্মস্বরূপে আমার ওং নমো নারায়ণায় নমঃ অভেদ নমস্কার জানাই এবং ব্যবহারিক স্বরূপে তাদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও প্রণাম জানাই। উপস্থিত শিক্ষিকা মণ্ডলীকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা ও নমস্কার জানাই। উপস্থিত বালক বালিকা বৃন্দ, এই স্কুলের এখানকার যারা ছাত্রছাত্রী তাদের আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। স্বামীজি আহ্বান করছেন, হে মহাপ্রাণ, ওঠো, জাগো, জগৎ দুঃখে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তোমার কি নিদ্রা সাজে? এসো আমরা ডাকতে থাকি যতক্ষণ না নিদ্রিত দেবতা জাগ্রত হন, যতক্ষণ না অন্তরের দেবতা বাইরের আহ্বানে সাড়া দেন। তুমি ওঠো, জাগো। আমি কোনোদিন কর্ম থেকে ক্ষান্ত হব না যতদিন না জগৎ ঈশ্বরের সঙ্গে একত্ব অনুভব করছে, ততদিন আমি সর্বত্র মানুষের মনে প্রেরণা যোগাতে থাকব। আমি চাই তোমরা কাজ করতে করতে মরে যাও, তবু তোমাদের লড়তে হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও, নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না।
জাগো বীর, ঘুচায় স্বপন, শিয়রে সমন, ভয় কি তোমার সাজে? দুঃখ ভার এ ভব ঈশ্বর, মন্দির তাহার প্রেত ভূমি চিতা মাঝে। পূজা তার সংগ্রাম অপার, সদা পরাজয় তাহা না ডরাক তোমায়। চূর্ণ হোক স্বার্থ সাধ মান, হৃদয় শ্মশান, নাচুক তাহাতে শ্যামা। জীবনের পরম সত্য এই, শক্তি জীবন, দুর্বলতাই মৃত্যু। Strength is life, weakness is death. শক্তি সুখ ও আনন্দ, শক্তি অনন্ত ও অবিনশ্বর জীবন। দুর্বলতাই অবিরাম দুঃখ উদ্বেগের কারণ, দুর্বলতাই মৃত্যু। সাফল্য লাভ করতে হলে প্রবল অধ্যবসায়, প্রচণ্ড ইচ্ছা শক্তি থাকা চাই। অধ্যবসায়শীল সাধক বলেন, আমি গণ্ডূষে সমুদ্র পান করব, আমার ইচ্ছা মাত্র পর্বত চূর্ণ হয়ে যাবে। এই রকম তেজ, এই রকম সংকল্প আশ্রয় করে খুব দৃঢ়ভাবে সাধন করো, নিশ্চয়ই লক্ষ্যে উপনীত হবে। নিরাশ হইও না, পথ বড় কঠিন, যেন ক্ষুরধারের ন্যায় দুর্গম, তা হলেও নিরাশ হইও না। ক্ষুরস্য ধারা নিশিতা দূরত্বয়া দুর্গম পথস্তাৎ কবয়ো বদন্তি। ওঠো, জাগো এবং তোমাদের চরম আদর্শে উপনীত হও। নিজের উপর বিশ্বাস রাখো, সমুদয় শক্তি তোমার ভেতরে, এটি জানো এবং ওই শক্তি অভিব্যক্ত করো। বিশ্বাস, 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 নিজের ওপর বিশ্বাস, ঈশ্বরে বিশ্বাস, এটাই হলো সাফল্য লাভের চাবিকাঠি। নীতিপরায়ণ ও সাহসী হও, হৃদয় যেন সম্পূর্ণ শুদ্ধ থাকে। সম্পূর্ণ নীতিপরায়ণ ও সাহসী হও, প্রাণের ভয় পর্যন্ত রেখো না। কাপুরুষেরাই পাপকরে থাকে, বীর কখনো পাপ করে না, মনে পর্যন্ত পাপ চিন্তা আসতে দেয় না। সকলকে নিয়ে বলো, ওঠো, জাগো, আর ঘুমিও না। সকল অভাব, সকল দুঃখ ঘুচাবার শক্তি তোমাদের নিজের ভেতরে রয়েছে, একথা বিশ্বাস করো, তাহলেই এই শক্তি জেগে উঠবে। সিংহ গর্জনে আত্মার মহিমা ঘোষণা করো, জীবনকে অভয় দিয়ে বলো, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান নিবোধত। Arise, awake, stop not till the goal is reached. ওঠো, জাগো, লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থেমো না।
বলো, আমি যে কষ্ট ভোগ করেছি আমারই কৃতকর্মের ফল। এর দ্বারা প্রমাণিত হয় যে আমার দ্বারাই এই দুঃখ কষ্ট দূরীভূত হবে। আমি যা সৃষ্টি করেছি তা আমি ধ্বংস করতে পারি। অতএব ওঠো, সাহসী হও, বীর্যবান হও, সব দায়িত্ব নিজের ওপর গ্রহণ করো। জেনে রাখো, তুমি তোমার অদৃষ্টের সৃষ্টিকর্তা। তুমি যে শক্তি বা সহায়তা চাও তা তোমার ভেতরেই রয়েছে। সাধারণত আমরা দেখি কি, কোনো একটি ভালো কাজ হলে সেইটি আমরা বলে থাকি এটা আমি করেছি, কিন্তু যখনই কোনো কাজে সাফল্য লাভ হয় না তখনই আমরা অপরের ঘাড়ে সেই দোষটি চাপিয়ে দিতে চাই। সেটি কিন্তু একেবারেই অনুচিত। তাই স্বামীজি বলছেন যে
কথার আওয়াজ আসছে, শোনা যাচ্ছে, সবাই শান্ত হয়ে বসো।
সব দায়িত্ব তোমার ওপর নাও। Take the whole responsibility on your own shoulders and know that you are the creator of your own destiny. তাই অপরকে দোষারোপ না করে নিজেকে শোধরানো, নিজের ভবিষ্যৎ তৈরি করাই আমাদের উচিত। স্বামীজি বলছেন, পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ, শক্তি ও সহিষ্ণুতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ, স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ, অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ, ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসী ধর্ম, সন্দেহই পাপ, অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। আগে নিজের পায়ের ওপর দাঁড়াও, তারপর সকল জাতির কাছ থেকে শিক্ষা গ্রহণ করো। যা কিছু পারো আপনার করে নাও, যা কিছু তোমার কাজে লাগবে তা গ্রহণ করো। বিশ্বাস, বিশ্বাস, সহানুভূতি, অগ্নিময় বিশ্বাস, অগ্নিময় সহানুভূতি। তুচ্ছ জীবন, তুচ্ছ মরণ, তুচ্ছ ক্ষুধা, তুচ্ছ শীত। অগ্রসর হও, পশ্চাতে চাহিও না, পেছন ফিরে তাকিও না। দুটি জিনিস থেকে বিশেষ সাবধান থাকবে, ক্ষমতা প্রিয়তা ও ঈর্ষা। সর্বদা আত্মবিশ্বাস অভ্যাস করো। স্বামীজি আমাদের প্রতি যে উপদেশ দিয়েছেন সেইগুলো আমরা এখন অনুরণন করব। তুমি যখন নিজেকে দেহ মাত্র বলে ভাবো, যতক্ষণ তুমি বিশ্বজগৎ থেকে বিচ্ছিন্ন, তুমি যখন নিজেকে দেহ মাত্র বলে ভাবো, ততক্ষণ তুমি এই বিশ্ব জগৎ থেকে বিচ্ছিন্ন। নিজেকে যখন জীব বলে ভাবো, তখন তুমি সেই শাশ্বত মহান জ্যোতির একটি কণিকা মাত্র। আর যখন নিজেকে আত্মা বলে ভাবো, তখন তুমি সব কিছু। দেহ বুদ্ধ্যা তো দাসোহম, জীব বুদ্ধ্যা তদ অংশকঃ, আত্মবুদ্ধ্যা ত্বম এব অহম। নিজের ওপর বিশ্বাস না আসলে ঈশ্বরে বিশ্বাস আসে না। আমার দেহ, এই ভ্রম সকল অমঙ্গলের মূল। আদি পাপ বলে যদি কিছু থাকে, ইহাই সেই পাপ। ধর্ম এমন একটি ভাব যা পশুকে মানুষে দেবত্বে, পশুকে মানুষে এবং মানুষকে দেবত্বে উন্নীত করে। মানুষের অন্তর্নিহিত পূর্ণত্বের বিকাশ, পূর্ণত্বের প্রকাশ সাধনকে বলে শিক্ষা। মানুষের অন্তর্নিহিত দেবত্বের বিকাশ সাধনকে বলে ধর্ম। তোমাকে ক্রমশ নিজের ভেতর থেকে বাইরের দিকে বিকশিত হতে হবে। এটাই কেউ তোমাকে শেখাতে পারে না, কেউ তোমাকে ভগবত পরায়ণ করতে পারে না, কেউ তোমাকে ভগবত পরায়ণ করে দিতে পারে না। তোমার নিজের অন্তরাত্মা ভিন্ন দ্বিতীয় কোনো শিক্ষক নেই। কোনো জড় পদার্থ যাকে চঞ্চল করতে পারে না, তিনি অমৃতত্ব লাভ করেছেন। সত্যের জন্য সব কিছুকেই ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে বর্জন করা চলে না। এই সত্যটা কি? উপনিষদ বলছেন, তৈত্তরীয় উপনিষদ বলছেন, সত্যম জ্ঞানমনন্তম ব্রহ্ম ইয়ো বেদ নিহিতম গুহায়ম পরমে ব্যোমন সোষ্ণুতে সর্বান কামান সহ। এই সত্য, সত্যই হচ্ছে সাহস, সত্যই হচ্ছে শক্তি, সত্য কথা কলির তপস্যা। এই কথা বলছেন ভগবান শ্রী রামকৃষ্ণদেব। যে সত্যকে ধরে আছে সে ঠাকুরের কোলে শুয়ে আছে। এই কথা বলছেন শ্রী শ্রী মা সারদা দেবী। সত্যের অনুসন্ধান মানে শক্তির প্রকাশ। এটা দুর্বল বা অন্ধের মতো হাতড়ানো নয়। Strength is life, weakness is death. আমি এত তপস্যা করে এই সার বুঝেছি যে জীবে জীবে তিনি অধিষ্ঠিত হয়ে আছেন, তাছাড়া ঈশ্বর ফিশ্বর কিছুই নেই। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। বৎস, এ জগৎ দুঃখের আগার বটে, কিন্তু উহা মহাপুরুষগণের শিক্ষার আলয় স্বরূপ।
এই দুঃখ থেকেই সহানুভূতি, সহিষ্ণুতা ও সর্বোপরি অদম্য দৃঢ় ইচ্ছাশক্তির বিকাশ হয়। যে শক্তি বলে মানুষ সমগ্র জগৎ চূর্ণ হয়ে গেলেও বিন্দু মাত্র কম্পিত হয় না। চালাকির দ্বারা কোনো মহৎ কার্য হয় না। প্রেম, সত্যানুরাগ ও মহাবীর্যের সহায়তায় সব কাজ সম্পন্ন হয়। পরার্থে এতটুকু করলে ভিতরে শক্তি জেগে ওঠে, পরের জন্য এতটুকু ভাবলে ক্রমে হৃদয়ে সিংহ বলের সঞ্চার হয়। তোমাদের এত ভালোবাসি, কিন্তু ইচ্ছা হয় তোরা পরের জন্য খেটে খেটে মরে যা। আমি দেখে খুশি হই। স্বামীজির চিন্তাধারা দেখুন, আত্মা মাত্রেই অব্যক্ত ব্রহ্ম। বাহ্য ও অন্তর প্রকৃতি বশীভূত করে আত্মার এই ব্রহ্মভাব ব্যক্ত করাই জীবনের চরম লক্ষ্য, চরম উদ্দেশ্য। গুরু ভক্তি সর্বপ্রকার আধ্যাত্মিক উন্নতির মূল। যদি তোমরা বেদ পাঠ করো, দেখবে তাতে অভয় শব্দটি বারবার উক্ত হয়েছে। কোনো কিছুতেই ভয় করো না। ভয় দুর্বলতার চিহ্ন। এই দুর্বলতাই মানুষকে ভগবানের পথ থেকে বিচ্যুত করে, নানা পাপ কর্মে টেনে নেয়। সুতরাং জগতের ঘৃণা ও উপহাসের দিকে আদৌ লক্ষ্য না রেখে অকুত ভয়ে নিজের কর্তব্য করে যাও। নিজের কর্তব্য করে যেতে হবে। ধর্ম অনুরাগে, অনুষ্ঠানে নয়। হৃদয়ের পবিত্র অকপট প্রেমই হলো ধর্ম। যিনি ভগবানকে বা আত্মাকে প্রকৃত উপলব্ধি করেছেন, কেবল তিনিই ধার্মিক। শুধুমাত্র মস্তিষ্ক দিয়ে ভগবানকে স্বীকার করলেই ধার্মিক হওয়া যায় না। শ্রদ্ধাবান হও, বীর্যবান হও, আত্মজ্ঞান লাভ করো আর পরহিতায় জীবন পাত করো। এই আমার ইচ্ছা ও আশীর্বাদ। ওম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
এই, হাততালি এখন দিও না।